হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটা জায়গা আছে যেখানে আখের গুড় বানানো হয়, মানে আখ থেকে সুন্দরভাবে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে গুড় বানানো হয়। সেই জায়গাটা আজকে আমরা দেখাবো। এখানে আজকে ঘুরতে আসছিলাম। তো মূলত এখানে এই যে সামনে যে দেখা যাচ্ছে এগুলো আসলে আখের ছাল, আর যে মেশিনটার মাধ্যমে মাড়াই করা হয়। এরপর আমি ভিডিও করে আপনাদের দেখাবো যে কিভাবে প্রসেসিং করে গুড়গুলো বানানো হয়। চলেন আমি আপনাদেরকে সামনে নিয়ে যাই। এটা হচ্ছে নদী, ঠিক নদীর ওই পাশে হচ্ছে বিভিন্ন আখের যে গাছগুলো হয় সেগুলো গাছগুলো মানে চাষ করা হয়। আর এই পাশে নৌকার মাধ্যমে আখগুলাকে নিয়ে এসে এখানে প্রসেসিং করা হয়, রস বের করা হয় এই মেশিনের মাধ্যমে। রসগুলো বের করার পর তারা বিভিন্নভাবে এখানে যে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে এটা জাল করে
হোক যাই দেওয়া থাক এটাই ওরা ব্যবহার করে। একদম প্রতিটা মিষ্টির দোকান থেকে শুরু করি সবগুলো এই টিন খাবার গুড়। এখন ওই যে মুঠা বানাই খাওয়াই লোক, এই ধান টান কাটছে, পিঠে টিঠে এটা ওটা খাবে, ভাগা পিঠে ওটা ওই ওরাই মুঠে খায়। এখন দানা খাওয়া লোক নাই। দানা ওই তারাই নিত যারা ওই যে মুরগি বানাইতো, মরির সাথে যেটা মিশাল থাকে। বসেন এক জায়গা,
সমস্যা নেই। আরে আমরা ইয়ে নিব,
নেন। গরম গুড় খাওয়ার মজা আলাদা।
আসতে আবার মানুষ বলতে থাকে।
5 মণ কুষারের কামলা খরচ সহ।
তো গরম গুড় খাওয়ার অনুভূতিটা কও।
গরম গুড় খাওয়ার অনুভূতি অসাম, জাস্ট অসাম। এখন জায়গাটার নাম হচ্ছে সাতগিরির,
বাবা চিনি দিছে তো কুশি নামাইছেন
এটা কোন
সাতগিরি ধরে না,
কে?
থানা? মিঠাপুকুর না সুন্দরবন?
তো মশা দাও সুন্দর করে ডাবা দিয়ে একটা মশা দাও,
মিঠাপুকুরের একদম শেষ সীমানা ধরা যায় এটা।
দিয়ে চিনিটা লাড়ি দাও।
17 নম্বর, 17 নং মির্জাপুর না, ইমাদপুর ইউনিয়ন।
ওই সাতগিরিতে আমার এক বন্ধু আছে, শাহানুর আছে না, শাহানুর
গুড় খাওয়ার পর চলে আসলাম যেখানে রসটাকে জাল করা হয়, সেখানে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
লম্বা করে শালা তো ইয়ে ভাইরাল ভিডিও।
আর এখানে হচ্ছে জাল করার পর যখন রসটা অনেক গাঢ় হয়ে যায়, এখানে এসে ঠান্ডা করা হয়। এরকম একটু পরে একটু নাড়াচাড়া করে একবারে যখন বেশি গাঢ় হয়ে যায় তখন অল্প অল্প করে এটাকে গুড়ের মুঠা যাকে বলে আমরা গ্রামের ভাষায়, সে গুড়ের মুঠায় পরিণত করে।
এই যে কাজ যতটুকু আছে এটা কয়টা মুঠা হইতে পারে?
দেখতেই পাচ্ছেন কী রকম ভারী হয়ে গেছে রসগুলো।
30টা 40টা।
তো বন্ধুরা, পুরো প্রসেসিংটা আপনারা দেখলেন যে কিভাবে কি করা হয় এখানে।
30-40টা হবে।
আর যদি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই ফলো করে পাশে থাকবেন আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।